হযরত ওমর দেখতেছে রাতের অন্ধকারে ছদ্মবেশে হযরত ওমর মদিনার অলি গলিতে ঘুরতেছে। হঠাৎ দেখতে পায় বিস্তীর্ণ মরুভূমি, একটা তাঁবু দেখতে পাই। হযরত ওমর ভাবতেছে মদিনার মানুষ এখন সচ্ছল হয়েছে, আর তাঁবু টাঙ্গায় এখানে কে রয়েছে? হযরত ওমর সেখানে যাওয়ার পরে দেখতেছে তাঁবুর মধ্যে থেকে আওয়াজ আসতেছে, গোস্ত সিদ্ধ হলেই তোমাদের খাবার দিব, গোস্ত সিদ্ধ হলে তোমাদেরকে খাবার দিব। সঙ্গে সঙ্গে হযরত ওমর ভাবতেছে হয়তোবা অন্য এলাকা থেকে এসেছে, আসার কারণে হয়তোবা ক্ষুধার জ্বালায় এখানে রান্না বান্না করতেছে, আর রান্না করা শেষ হলেই এখানে খাদ্য খাওয়া করবে, বেশিক্ষণ থাকা এখানে যাবে না। হযরত ওমর দেখতেছে এক থেকে দেড় ঘন্টা দুই ঘন্টা হয়ে যায়, তারপরেও মহিলার আওয়াজ আসতেছে গোস্ত সিদ্ধ হলেই আমি খাবার দিব। সঙ্গে সঙ্গে হযরত ওমর লোকমা দিয়া বলতেছে, মা তুমি সেই কখন থেকে বলতেছো গোস্ত সিদ্ধ হলেই তুমি খাবার দিবে। ও মা, দুম্বার গোস্ত যদি হয় সিদ্ধ হতে লাগবে মাত্র আধা ঘন্টা, উটের গোস্ত যদি হয় বড়জোর এক ঘন্টার সময় লাগবে। মা, আমি সেই কখন থেকে দাঁড়িয়ে আছি, তুমি সেই কখন থেকে বলতেছো গোস্ত সিদ্ধ হলে আমি আমার সন্তানদেরকে খাবার দিব। ও মা, তুমি কি তোমার সন্তানদের সাথে প্রতারণা করতেছো মা? সঙ্গে সঙ্গে ওই মহিলা বলতেছে, পথিক, আমার বাড়ি হলো ইয়ামান দেশে। আমি শুনেছি এই মদিনার যিনি খলিফার দায়িত্ব আছে, নাম হলো হযরত ওমর, এতই ভালো, মানুষের দুঃখ কষ্ট রাত্রিবেলায় ঘুরে ঘুরে দেখে বেড়ায়। আমি এই জন্য এসেছি, আমার খবর কেউ নেয় না। আমার স্বামী দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাওয়ার পরে আমার পাড়া প্রতিবেশী কোনো দিন তারা খোঁজ খবর নেয় না। আমার দুইটা সন্তান কি হালতে আছে তারা কোনো দিন কেউ খোঁজ খবর নেয় না। আমার দুইটা সন্তান খাইলো কি খাইলো না এই খবর কেউ নেয় না। আমি মা যতই না খেয়ে থাকি, সন্তান যদি না খেয়ে থাকে আমি মায়ের কলিজা কিন্তু সহ্য পায় না। আপনি দেখবেন আপনার মা না খেয়ে আপনাকে খাওয়াবে, আপনার মা না খেয়ে দেখবেন এক টুকরা গোস্ত কম খাবে, বলবে পাতিলের মধ্যে আছে বাবা তুমি খাও আমি পরে খাবো। এইটা হলো মায়ের দোয়া। বলতেছে পথিক, আমি কি করব? মমিন একজন নারী, বিকালবেলায় গেছিলাম ওমরের দরবারে, যাওয়ার পরে দেখলাম এত মানুষের ভিড়, আর ওই ভিড় ঠেলে আমি কেমনে সামনে যাই। আমি এই জন্যই পাতিলের মধ্যে পাথর আনিসে আগুন পানি দিয়ে আমি জাল দিচ্ছি, আর খটর খটর শব্দ হচ্ছে। আমি আমার সন্তানদেরকে বলতেছি গোস্ত সিদ্ধ হলেই তোমাদের খাবার দিব। ও পথিক, আমার এই গোস্ত কোনোদিন সিদ্ধ হবে না, আর আমার বাচ্চাদেরকে খাওয়ানো হবে না। আজকে রাত্রিবেলায় আমার দুইটা সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাবে। সঙ্গে সঙ্গে ওমর বলতেছে, মা, আল্লাহর কাছে অভিযোগ দিও না মা, আমি এই মুহূর্তে আসতেছি মা। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আপনি একটু ধৈর্য করেন মা, আমি আসতেছি, আপনি চিন্তা করবেন না। হযরত ওমর এক দৌড়ে বাইতুল মালের কাছে গিয়ে বলতেছে, আসলাম, তাড়াতাড়ি দরজা খুলে দাও, তাড়াতাড়ি তুমি দরজা খুলে দাও। দরজা খুলে আসলাম বলতেছে, ইয়া আমিরাল মুমিনিন, আপনার কি মরুভূমি এগুলো ঘুরে ঘুরে দেখা শেষ? বলতেছে না, তাড়াতাড়ি আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে। ও আসলাম, এক বস্তা আটা আমার মাথায় তুলে দাও, এক বস্তা আটা আমার মাথায় তুলে দাও। সঙ্গে সঙ্গে আসলাম বলতেছে, ইয়া আমিরাল মুমিনিন, আমি হলাম চাকর, আপনি হলেন মদিনার খলিফা। ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ওগো আমিরাল মুমিনিন, আপনি হলেন খলিফা, কোথায় বস্তা নিয়ে যাইতে হবে? আমি চাকর আসলামকে বলেন, আমি মাথার উপর ঘাড়ের উপর তুলে নিয়ে সেইখানে যাব। সঙ্গে সঙ্গে আমিরুল মুমিনিন হযরত ওমর বলতেছে, নিজের পাপের বোঝা নিজেকেই বহন করা লাগবে। এই আসলাম, তাড়াতাড়ি পিঠের উপরে তুলে দাও, সময় মতন যদি আমি এই খাবারের বস্তা ওই পথিকের কাছে না পৌঁছে দিতে পারি, তাহলে আমি ওমরকে জাহান্নামের আগুনে আল্লাহ পোড়ায়া দিবে। আসলাম বলতেছে, আমির আল মুমিনিন, এই দিন আপনার ঘাড়ের উপর আপনার বস্তা আমি তুলে দিলাম। হযরত ওমর বস্তা নিয়ে এত জোরে দৌড় দেয়, আসলাম পিছন থেকে বলতেছে, ওগো আমির আল মুমিনিন, এত জোরে আপনি দৌড়াবেন না, আপনি পড়ে যাবেন, আপনার কষ্ট হবে। সঙ্গে সঙ্গে অমর ঘাড় ঘুরে বলতেছে, আসলাম রে, আমি যদি উষ্টা খেয়ে পড়েও যাই এটা আমি সহ্য করতে পারবো, যদি সময় মতন বস্তা আমি না নিয়ে যাই তাহলে আল্লাহ যদি জাহান্নামে দেয় সেই আগুন আমি অমর সহ্য করার ক্ষমতা নাই। হযরত ওমর তাঁবুর কাছে গিয়ে বলতেছে, মা, ও মা, আপনি কি আছেন? সঙ্গে সঙ্গে বলতেছে, পথিক তুমি আবার আইছো, কি বলবা? সঙ্গে সঙ্গে হযরত ওমর বলতেছে, মা, এই দেখো আমি খাবার নিয়ে এসেছি মা, এই দেখো আমি খাবার নিয়ে এসেছি, রুটি বানাও, হালুয়া তৈরি করো, তোমার সন্তানদেরকে তুমি খাওয়াও। সঙ্গে সঙ্গে ওই পথিক মহিলা পথিক আটা দিয়ে হালুয়া তৈরি করলো, রুটি তৈরি করলো। করার পরে হযরত ওমর ওই দুইটা সন্তানকে নিজের উরাতের উপর বসায়া রুটি ছিঁড়ে হালুয়া দিয়ে ওই সন্তানদের মুখের ভিতর যখন দেয়, ওই দুইটা সন্তান ফেল ফেল করে হযরত ওমরের দিকে তাকায় আছে। ওই একটা সন্তান একটু বড়, ওই সন্তান বলতেছে, আমাদের দুই বছর হলো আমাদের বাবা মারা গেছে, আমাদের খোঁজ খবর কেউ নেয় না। এইভাবে দুই বছরের মধ্যে কেউ আমাদের তো খাবার দেওয়ার দূরের কথা, এইভাবে উরাতের মধ্যে নিয়ে কেউ আমাদের খোঁজ খবর নেয় নাই। ও পথিক, তুমি আমাদের বাবার দরদ দিয়ে এইভাবে রুটি হালুয়া খাওয়াচ্ছ, আমাদের কলিজা ভরে গেছে। সঙ্গে সঙ্গে পথিক মহিলা বলতেছে, আল্লাহ গো, আমি জীবনে অনেক গল্প শুনেছি, হযরত ওমর অনেক ভালো মানুষ, হযরত ওমর অনেক ভালো মানুষ, আমি ভালো মানুষের গল্প শুনেছি, কিন্তু ভালো মানুষের গল্প আমি কোনোদিন দেখিনি। আজকে এই পথিক আমাদের জন্য যে খাবারের ব্যবস্থা করলো, ও আল্লাহ, হযরত ওমরকে মদিনার খলিফা না বানায়া এই পথিককে যদি খলিফা বানাইতো, তাহলে আল্লাহর মদিনা জান্নাত হয়ে যেত। তাহলে সেই মহিলা কিন্তু জানে নাকি এটাই কি হযরত ওমর। তাহলে দেখেন তার কলিজার মধ্যে কি একটা ভয়, কেমন ভয় তার কলিজার মধ্যে। ভয় হচ্ছে যদি আমি সময় মতন না পৌঁছে দিতে পারি, তাহলে আমি ওমরকে জাহান্নামের মধ্যে পুড়িয়ে ফেলবে।